নির্বাচন হইতেছে কবে জানি না ভাই কিছু।
6 তারিখ।
না, অবশ্যই ম্যাচ জিতলে ভালো লাগে। আর ম্যাচ জিতলে তো আপনার যদি আপনার পারফরমেন্সের কারণে যদি ম্যাচ জেতার জন্য যদি আপনার একটু অবদান থাকে তাহলে অবশ্যই তো ভালো লাগবে।
আপনার ব্যাটিংটা দেখলাম যে লম্বা সময় ধরে ব্যাটিং করছিলেন, বিপিএল এর জন্য কতটা প্রস্তুতি নিতে পারলেন এই ব্যাটিং খেলে?
না, টি-20 খেলা আসলে লম্বা, আসলে আমার তো টার্গেট ছিল না যে লম্বা ব্যাটিং করার। আমি চাচ্ছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি এবং যত সেফ থেকে আপনার রান করা যায় উইকেটে, তো এটাই চেষ্টা করতেছিলাম। তো এই তো।
দলের কি অবস্থা এখন, সব ওভারঅল যদি এনভায়রনমেন্ট বলেন, সব কিছু ঠিকঠাক কিনা?
না, অবশ্যই আমাদের রংপুর টিম সবসময় আল্লাহর রহমতে আমরা খুব ডিসিপ্লিন থাকি এবং আমাদের খেলার মানে অ্যাজ এ টিম হিসেবে আমরা খুব ভালো আর কি। আপনি যদি বলতে চান যে আমরা একে অপরকে অনেক হেল্প করি এবং আমাদের রংপুরে যারাই খেলে সবাই টিমমেট খুব ভালো এবং আমার বিশ্বাস যে আমরা খুব ভালো অবস্থানে আছি।
চ্যাম্পিয়ন হওয়ার প্রেশারটা কি কেমন, মানে প্রেশারটা আছে কিনা চ্যাম্পিয়ন হওয়ার?
না, চ্যাম্পিয়ন হওয়ার প্রেশার আসলে তেমন কোনো কিছুই নেই। আমরা ম্যাচ বাই ম্যাচ খেলতেছি, এখন দেখি সামনে আরও দুইটা ম্যাচ আছে এবং চেষ্টা করবো যে আমরা ম্যাচ দুইটা জেতার জন্য।
ভাই, একটা বিরতি ছিল মাঝে, পরে আবার দলে ফিরলেন, মানে ncl t20 খেলাটা আসলে কতটা কঠিন ছিল আপনার জন্য মাঠে করাটা?
টি-20 খেলা আসলে ওরকম কোনো কঠিন খেলা না আমার কাছে মনে হয়। আপনি যদি চিন্তা করেন ফোর ডে ম্যাচ বা টেস্ট ম্যাচ বা ওয়ান ডে, তো টি-20 খেলা আপনাকে চান্স নিতে হবে যেদিন আপনি ব্যাটে লাগবে তো তা লাগবে আর কি। কঠিন আসলে, কঠিন তো ওরকম কঠিন না আর কি টি-20 খেলা আমার মতে।
অনেকে
যাবেন আর কোপাবেন।
নাসির যেভাবে খেলে, ফিনিশার যেভাবে আর কি দলটাকে আগিয়ে মানে বিপদ থেকে যে সেভ করে যেভাবে, সেই খেলাটা আজকে দেখলাম।
হ্যাঁ,
আসলে নিজের কাছে কি মনে হচ্ছে যে আমি আবার সেই জায়গায় ফিরে যাচ্ছি আস্তে আস্তে?
কোন জায়গায় ফিরে যাচ্ছি আমি সেটা জানি না, বাট আমি সবসময় চেষ্টা করি যে আমার পারফরমেন্সে যাতে ম্যাচ জিতে। কারণ আমি চেষ্টা করতেছিলাম যে টিমটা জেতার লক্ষ্যর আগে একটা লক্ষ্য ছিল যে টিমটাকে আমরা সেফ জায়গায় নিয়ে যাই যেখান থেকে আমাদের হারার চান্স কম থাকবে। তো আমার মনে হয় যে আমি সেফ জায়গায় নিয়ে যেতে পারছি, জিতাইতে পারিনি, বাট মনে হচ্ছিল যে আমি সেফ জায়গায় নিয়ে যেতে পারতেছি। যখন আমি আউট হই তখন হয়তো বা বল টু বল রান লাগে ম্যাক্সিমাম। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের উইকেট আছে, তো এখন আমরা সেফ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাইয়া, আপনার দল জিতলো আজকে, আপনি নিজে ম্যাচটা হলেন, আর গতকাল বাংলাদেশ দল জিতলো, দুইটা মিলিয়ে অনুভূতিটা কেমন? আর বাংলাদেশের খেলার শেষ দিকে আপনার নার্ভাসনেস ছিল কিনা যে ম্যাচটা হেরে যেতে পারেন, যেভাবে শুরু করছিল বাংলাদেশ দল, শেষ দিকে ফিনিশিংটা সেভাবে হয়নি?
না, বাংলাদেশের খেলার ব্যাপারে আমি শুধু একটা জিনিসই বলবো যে কারণ আমরা যেসব রিভিউ নিছি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে আমার পায়ে যদি বল লাগে এলবিডব্লিউ, তা আমার বোঝা উচিত যে এটা কতটা ক্লোজ। কারণ আমরা যদি দেখেন আপনি যারাই আউট হয়েছে তারাই রিভিউ নিছে এবং আউটগুলো অনেক ক্লাম্প ছিল। আপনি রিভিউ নিতে পারেন যখন হয়তো বা ইনসাইডে হয়েছে, কারণ রিভিউ নিলে কিন্তু ম্যাক্সিমাম যায় হচ্ছে আম্পায়ারের ফলে। তো আমরা হয়তো বা অতিরিক্ত রিভিউ নিয়ে ফেলছি, কারণ আপনি যদি দেখেন পরে কিন্তু সাকিবেরটা ব্যাটে লাগছে আমরা দেখছি। আমি অবশ্যই একটা স্ট্যাটাস দিছি। তো এই জায়গাটা যদি আমার কাছে মনে হয় যে একটু নন স্ট্রাইকের ব্যাটসম্যানের সাথে কথা বলে রিভিউটা নেওয়া উচিত ছিল, কারণ সাকিবের উইকেটটা ওই সময় ভাইটাল ছিল।
এশিয়া কাপ থেকে দেখা যাচ্ছে যে খেলা চলাকালীন আপনি ফেসবুকে বিভিন্ন বিষয় নিয়ে পোস্ট দেন খেলোয়াড়দের। খুব কি বিরক্ত লাগে নাকি যখন বাংলাদেশ দল একটু এলোমেলো খেলে বা ভুল ডিসিশন নেয়?
না, বিরক্ত লাগে না আসলে। আপনার তো একটা প্ল্যান অনুযায়ী আগাইতে হবে। আপনি প্ল্যানের মধ্যে থাকলে আপনি ফল্ট করতে পারবেন, মানে ফল হইলেও আপনি সেটা মাইনে নিতে পারবেন। বাট বেসিক যেসব জিনিস থাকে, নর্মাল জিনিস, সেই সব জিনিস যদি আমরা ভুল করি তাহলে খারাপ লাগে আর কি, যে এই পর্যায়ে আপনার ছোটো ছোটো বেসিক নর্মাল জিনিসগুলো যদি আমরা ভুল করি, তো সো টিভির সামনে ওইটা দেখলে একটু খারাপ লাগে আর কি।
এশিয়া কাপের লাস্ট ম্যাচ নিয়ে বলার কিছু আছে ভাই? যেভাবে হারছি আমরা, আমাদেরকে হারা উচিত ছিল
কার সাথে লাস্ট ম্যাচ হারলাম আমরা?
পাকিস্তানের সাথে।
পাকিস্তানের সাথে।
পাকিস্তানের সাথে জোর।
না, হারা তো কোনো ম্যাচই উচিত না আমাদের। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি আরেকটু ব্যাটসম্যানরা আরেকটু যদি দায়িত্ব নিয়ে ব্যাটিং করতাম তাহলে ম্যাচটা জেতা উচিত ছিল। কারণ আপনি এশিয়া কাপের মতো জায়গায় আপনি যদি সেমিফাইনাল ফাইনাল খেলেন তাহলে এটা আমাদের জন্য বিশাল অ্যাচিভমেন্ট। তো আমাদের কাছে এই সুযোগটা ছিল, তো আমরা সেটা ক্যাচ করতে পারিনি। তো এদিক থেকে খারাপ লাগে, বাট it's okay, খেলাধুলার মধ্যে তো হার জিত আছে। বাট আমার কথা হচ্ছে যে হারের মধ্যে থেকে আমরা যেসব মিস্টেক করছি এইসব মিস্টেক যাতে নেক্সট ম্যাচে না হয় অথবা কম হয়, সো এটাই।
ভাইয়া, আপনার মতো ফেসবুক পোস্ট কালকে রুবেল হোসেনও দিয়েছে এবং সে উইকেট কিপিং নিয়ে একটা প্রশ্ন তুলেছে যে নূর হাসান সোহান কেন না? তো আপনার এই জায়গাটা পয়েন্ট অফ ভিউটা কি? নূর হাসান সোহানকে কি উইকেট দেওয়া উচিত ছিল কিনা?
আমি জানি না ভাই, সবাই সবাই ভালো জানে ওইখানে।
আপনার পয়েন্টটা কি আসলে?
আমার পয়েন্ট কোনো নাই, আমি সিলেকশন প্যানেলে নাই যে আমি সিলেকশন করব। আর হচ্ছে সবাই ওরা উইকেট, তারপর হচ্ছে টিমের কম্বিনেশন হিসাব করেই ওরা টিম করছে। সো এটা নিয়ে আমার বলার কিছু নেই।
Thank you.
Nasir ভাই কি এখনো কি জাতীয় দলে ফেরার স্বপ্নটা বাঁচিয়ে রেখেছেন নাকি বলে দিবেন?
এই কোশ্চেন অ্যান্সার দিয়ে দিতে শেষ হয়ে গেলাম।
আরেকবার বলে দেন, যেহেতু পারফরমেন্স ভালো।
না ভাই, এটা এখন আগেও খেলাটাকে এনজয় করছি, এখনও খেলাটা এনজয় করতেছি। যদি কপালে থাকে ন্যাশনাল টিমে খেলবো, এবং যেখানে যেভাবে খেলি না কেন আমি চেষ্টা করি পারফর্ম করার জন্য। তাই যদি সুযোগ আসে খেলবো, সুযোগ না আসলে খেলবো না।
নির্বাচনে কিছু বলার আছে ভাই?
কি কোন নির্বাচন?
নির্বাচন নিয়ে কিছু বলার আছে?
বিসিবি নির্বাচন
বিসিবি
নির্বাচন হইতেছে কবে জানি না ভাই কিছু
6 তারিখ।
আসলেই জানেন না?
না। Thank you.
Thank you.